যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন পুনর্গঠনে রুশ সম্পদের ব্যবহার নিয়ে আলোচনা চলছিল দীর্ঘদিন ধরেই। কিন্তু শেষ পর্যন্ত এ ব্যাপারে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি ইউরোপীয় ইউনিয়ন। ব্রাসেলসে অনুষ্ঠিত ইইউ শীর্ষ সম্মেলনে একদিনের বেশি সময় ধরে চলা এই আলোচনায় শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে রুশ সম্পদ ব্যবহার না করার। তবে ইউক্রেনের অর্থনীতি ও সামরিক খাতে সহায়তা করতে আগামী ২ বছরের জন্য ১০৫ বিলিয়ন ডলার বা ৯০ বিলিয়ন ইউরো সুদমুক্ত ঋণ দেওয়ার ব্যাপারে একমত হয়েছে ইইউ। ইউক্রেনকে ঋণ দেওয়া নিয়ে ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কস্তা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, আমরা একটি চুক্তিতে পৌঁছেছি। ২০২৬-২৭ সালের জন্য ইউক্রেনকে ৯০ বিলিয়ন ইউরো সহায়তা দেওয়ার সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। আমরা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম তা বাস্তবায়ন করেছি। এর আগে বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের পর শুক্রবার ভোরে কস্তা গণমাধ্যমকে বলেন, এই অর্থ ইউক্রেনের জরুরি আর্থিক প্রয়োজন মেটাবে। রাশিয়া ক্ষতিপূরণ দেওয়ার পরই ইউক্রেন এই ঋণ পরিশোধ করবে। ইইউ নেতাদের বৈঠকে জব্দকৃত রুশ সম্পদ কিভাবে ব্যবহার করা যায় তা খতিয়ে দেখার অনুমতি দেওয়া হয়েছে ইইউ এর নির্বাহী বিভাগকে, যাতে প্রয়োজনে ভবিষ্যতে এই জব্দ করা অর্থ ব্যবহার করে ইইউ নিজেদের দেওয়া ঋণ ফেরত নিতে পারে। বর্তমানে ইইউ এর হাতে প্রায় ২১০ বিলিয়ন ইউরো বা ২৪৬ বিলিয়ন ডলার মূল্যের রুশ সম্পদ জব্দ রয়েছে, যার বড় অংশ বেলজিয়ামের কাছে। রুশ সম্পদ ব্যবহার নিয়ে তাই আপত্তিটা জানিয়েছে বেলজিয়ামই। তাদের আশঙ্কা, রাশিয়া এটিকে তাদের রাষ্ট্রীয় সম্পদের বেআইনি ব্যবহার বলে আন্তর্জাতিক আদালতের দ্বারস্থ হতে পারে। তখন রাশিয়ার পক্ষে রায় গেলে ক্ষতিপূরণ দিতে হবে বেলজিয়ামকে। এ কারণে বেলজিয়ামের চাওয়া ছিল সম্ভাব্য দায়ভার যেন ইইউ দেশগুলো যৌথভাবে নেয়, যা নিয়েই শুরু হয় বিভাজন। জার্মানি ও নেদারল্যান্ডস পক্ষে থাকলেও দ্বিধায় ছিল ইতালি ও বুলগেরিয়া। ফলে ভেস্তে যায় রুশ সম্পদ কাজে লাগানোর পরিকল্পনা। জানিয়ে বেলজিয়ামের প্রধানমন্ত্রী বার্ট ডে ওয়েভার বলেছেন, রাশিয়ার সম্পদ ব্যবহার না করে ঋণের মাধ্যমে ইউক্রেনকে সহায়তা দেওয়ার সিদ্ধান্তে ইইউ অরাজকতা ও বিভাজন এড়াতে পেরেছে। এদিকে রাশিয়ার সঙ্গে প্রায় ৪ বছরের যুদ্ধে বেশ ক্ষতিগ্রস্ত ইউক্রেন। ভেঙে পড়েছে দেশটির অর্থনীতি। এর মধ্যে নতুন করে মার্কিন অর্থ সহায়তা কমে যাওয়ায় চাপ আরও বেড়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি সতর্ক করেছেন, ডিসেম্বরের মধ্যে অর্থ না পেলে ড্রোন উৎপাদন কমাতে হবে তাদের, যা রাশিয়াকে আরও আগ্রাসী করে তুলতে পারে। অন্যদিকে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এর পূর্বাভাস, যুক্তরাষ্ট্র অর্থ সহায়তা কমিয়ে দেওয়ায় আগামী ২ বছরে ইউক্রেনের ১৩৭ বিলিয়ন ইউরো অর্থ ঘাটতি তৈরি হবে। সেই ঘাটতির ২/৩ অর্থাৎ ৯০ বিলিয়ন ইউরোই এবার পূরণ করেছে ইইউ। যদিও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির চাওয়া ছিল জব্দ করা রুশ সম্পদের পুরোটাই তাদের দেওয়া হোক।